আমার প্রিয় ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি ক্লাস 10-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা, তারই ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি স্কুলের বাংলা প্রশ্নপত্র, তার এমসিকিউ এর উত্তর সহ। তোমরা এই প্রশ্নপত্রগুলি দেখো, কারণ এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের আসবে। এর প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের আসবে না, তোমরা এখান থেকে অনেক প্রশ্নই কমন পাবে। এইভাবে আমি তোমাদের বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দিতেই থাকবো, এছাড়া সাজেশানও পাবে এই চ্যানেল Study For Education-এ। তাই তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো সকল গুরুত্বপূর্ণ ভিডিও পাবার জন্য। প্রথমে এসো দেখে নিই আমাদের এমসিকিউ এর উত্তরগুলি। মোট 7টি এমসিকিউ আছে। প্রথম প্রশ্ন, শুধু এটাই জানা ছিল না, অজানা বিষয়টি হলো মানুষই গল্প লেখে। অসুখী একজন কবিতার অনুবাদক নবারুণ ভট্টাচার্য। একটি লেখক মেশো থাকা মন্দ নয়, বক্তা হলেন মেজ কাকু। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, অর্থাৎ আমাদের কবিতা মুখস্থ করতে হবে, কবিতা থেকে কিন্তু এমসিকিউ এসে থাকে। আদিতে ফাউন্টেনের নাম ছিল রিজার্ভার পেন। পরের প্রশ্ন, ইহা তোমাদের ব্যাকরণ থেকে রয়েছে, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, চিহ্নিত বৃষ্টিতে পদটি হল করণ কারক। বাংলায় সম্বোধন পদ সাধারণত বিভক্তিযুক্ত হয়। এরপরে দুয়ের দাগে কম বেশি 20টি শব্দে উত্তর দাও, ইহা হলো SAQ, প্রতিটি প্রশ্নের মান হলো 1। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তিনের দাগে রয়েছে কম বেশি 60টি শব্দে 2টি প্রশ্নের উত্তর দাও। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, দুঃখের মুহূর্তটি কি এবং তপন কি সংকল্প করেছিল? আর সে মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটিকে সে অপেক্ষা করে কেন? আমাদের ঘর গেছে উড়ে, ঘর উড়ে যাওয়া বলতে কি বোঝানো হয়েছে? কবিতার ক্ষেত্রে তোমরা যদি সারাংশ এবং নামকরণের সার্থকতাটা যদি রেডি করে রাখো প্রতিটি কবিতার ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমাদের বড় প্রশ্ন খুব অনায়াসে লিখে ফেলতে পারবে। শুধু তাই নয়, ছোট প্রশ্নের উত্তর লিখতেও কিন্তু তোমাদের খুবই সুবিধে হবে। এরপরে চারের দিকে দেখে নাও বড় প্রশ্ন। পাঁচের দাগে কম বেশি 60টি শব্দে একটি প্রশ্নের উত্তর দাও, ইহা হারিয়ে যাওয়া কালি কলম থেকে রয়েছে। আমাদের ছিল সহজ কালি তৈরি পদ্ধতি, সহজ পদ্ধতিটি উল্লেখ করো। এবং পরের প্রশ্ন, এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম, ঝর্ণা কলমের ইতিহাস সম্পর্কে যাহা জানো তাহা লেখো। এর পরেরটি রয়েছে কোনি থেকে প্রশ্ন, মনের জোরেই সব হয়, কে কাকে বলেছে, কেন বলেছে? এবং তারপরেরটি হলো সাঁতার নয় আমাকে পরীক্ষা দিতে হবে অপমান সহ্য করার, কে কাকে বলেছিল, তাঁর এমন কথা বলার কারণ কি?
এরপরে রয়েছে বঙ্গানুবাদ করো। আজ আমি তোমাদের একটি স্কুলের বাংলা প্রশ্নপত্র দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।